প্রকল্পে স্বচ্ছতা বজায় রাখার উদ্দেশ্যেই কেন্দ্রীয় সরকার মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান নিশ্চয়তা আইন মনরেগা পরিবর্তন করে নতুন Viksit Bharat Guarantee for Rozgar and Ajeevika Mission Gramin বা VB-G RAM G আইন কার্যকর করেছে। এমনটাই দাবি করেছেন ত্রিপুরা প্রদেশ বিজেপির নেতৃত্ব। বৃহস্পতিবার ত্রিপুরা প্রদেশ বিজেপি কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে দলের নেতারা জানান, পূর্বতন সরকারের আমলে মনরেগা প্রকল্পে ব্যাপক দুর্নীতি হয়েছে। এই দুর্নীতি রোধ করতেই কেন্দ্র নতুন আইন চালু করেছে, যাতে স্বচ্ছতা ও জবাবদিহিতা আরও বাড়বে। এছাড়া আগে মনরেগায় 100 দিনের কাজের গ্যারেন্টি থাকলেও নতুন VB-G RAM G আইনে তা বাড়িয়ে 125 দিন করা হয়েছে। এতে গ্রামীণ পরিবারগুলির আয় ও কর্মসংস্থানের সুযোগ আরও বৃদ্ধি পাবে বলে দাবি বিজেপি নেতৃত্বের। কেন্দ্রীয় সরকারের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে ত্রিপুরা বিজেপি জানায়, নতুন আইন গ্রামীণ উন্নয়নকে আরও ত্বরান্বিত করবে এবং বিকশিত ভারত 2047 লক্ষ্যমাত্রার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে।
তার এই বিলটা পার্লামেন্টের, আমাদের লোকসভা এবং রাজ্যসভাতেও সেই বিল সেখানে পাস করা হয় এবং এটা পরবর্তী সময়ে অনুমোদনের জন্য আমাদের সেই রাষ্ট্রপতির কাছে অনুমোদনের জন্য গেছেন। এবং সেটাতে এই বিলে কি রয়েছে, এটা নিয়ে বহু চর্চিত, বহু জায়গায় আলোচনা হয়েছে। তো এই যে জি রাম জি যে বিলটা নিয়ে আসা হয়েছে, যে বিকশিত ভারত রোজগার আজীবিকা গ্যারান্টি মিশন গ্রামীণ, তাতে এর আগে যেরকম মনরেগাতে ম্যান্ডেট ছিল যে 100 দিনের কাজের গ্যারান্টি, সেটাকে বৃদ্ধি করে 125 দিন করা হয়েছে। আর সবচেয়ে বড় জিনিস যেটা আমরা দেখতে পাই, এই বিলটা যদি আমরা পর্যালোচনা করি, তাহলে আমরা দেখতে পারবো যে সেখানে আমাদের স্বচ্ছতাকে প্রাধান্য দিয়ে সেখানে এই বিলটাতে, মানে, এই বিলটাকে পরিবর্তন করা হয়েছে। স্বচ্ছতাটা মানে কি? যেরকম আমরা এই ত্রিপুরা রাজ্যে যদি আমরা দেখি যে এইটাকে নিয়ে পলিটিক্যালাইজেশন, অর্থাৎ কোনো স্থায়ী সম্পদ তৈরি না করে কিছু কিছু সুবিধান্বেষী, সুবিধাভোগী এবং কিছু স্বার্থান্বেষী লোকেরা এই মনরেগাকে পাথেয় করে তারা তাদের ব্যক্তিগত সম্পত্তি, তাদের যে আর্থিক রোজগার, সেটা বৃদ্ধির লক্ষ্যে সেই কাজটা করেছে। আমরা ত্রিপুরা রাজ্যের কথাই যদি আমরা দেখি, বিগত দিনে আমরা যদি দেখি যে ত্রিপুরা রাজ্য প্রায় 10,000 স্কোয়ার কিলোমিটার, কিন্তু তার যে পরিসংখ্যান, এই রেগার কাজের যে পরিসংখ্যান যদি আমরা বিশ্লেষণ করি তার আগে, তাহলে সেখানে আমরা দেখব প্রায় 15,000 স্কোয়ার কিলোমিটারের উপর এখানে পুকুর খনন হয়ে গেছে।
তো আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটাও একটা পুকুরের মধ্যে আমরা দাঁড়িয়ে প্রেস কনফারেন্স করছি। তো এই সমস্ত স্বচ্ছতাকে নির্মূল করার জন্য এবং যাতে স্থায়ী সম্পদ এবং কৃষিকাজে রেগার কাজ, মানে এই জি রামজি, সেটা যাতে বেশি ব্যবহার করা যায়, তার জন্য এই বিলটাতে পরিবর্তন করা হয়েছে।